ভাইপো বাড়ি বউ সামনে রয়েছে, কোনো কাজ কাম পাচ্ছি না। বাড়ি গেলে বউ আবার ঘরে উঠতে যাচ্ছে না, কোনো একটা কাজ কাম করতে হবে।
একটা ব্যবসা করতে হবে।
চলো তাহলে যাই ব্যবসায়ী।
বন্ধু মার সক্কা, ও বন্ধু মার।
রিয়াজ ভাই, এই ছোট ভাইয়ের কলা বাগান কোথায়?
ওই যে ওই পাশে ভাই।
চলো তামিম ভাই।
শ্বশুর বাড়িতে আসলাম, কলা বাগানের অবস্থা কি রে? আব্বা আবার কলা বলে আবার কলার ব্যাপারে আসছে না, ঘুরে গেলে দেখ কলা কি পরিমাণ আছে, তো ভালোই হয়েছে।
এই কলা বাগানতে ছোট ভাই আসে না, দে একটু মালটা খাই খাই।
কলা বাগানের যে অবস্থা, গাছ মাছ পরিষ্কার না। ওই শালা তুমি আবার আইসাও আমার বাগানে মাল খাতি আইসাও।
মাল গাছ সব সমান, কিছু দেখতে গেলে বেশ স্যান্ডেলের দিকে। আরে ভাই স্যান্ডেল কাছে ছোট ভাই বাগান আবার স্যান্ডেল কাছে যাই যায়নি আসি। এই স্যান্ডেল আছে না, আর সে ছোট ভাই বাগানে রয়েছে। দেখ দেখ চুপি চুপি যায় রে, আর না যায় না।
এ শালা তুই আবার আইছিস আমার বাগানে? তুই নাকি বলে আমি তাবড়াই দিলাম।
আমি ফাইসা গেছি, আমি ফাইসা গেছি, আমি।
দা শালা তোর আগে কপাল ঠাপিয়ে নই। শালার মাল করে গেছে নি, কলা বাগানে কি বদ দোয়া লেগে গেল। কনে কুড়া, কনে প্রতিবন্ধী, কনে ঠ্যাং বেড়া, কি কায়দা হয়েছে যদি কলা গাছের মাল খোর ঠাপিয়ে এক।
এ ছোট দা, তুমি এত চিল্লা চিল্লি করতেছো কেন? তোমার কি হয়েছে?
আরে ব্যাপারি ভাই আর কয়ে না, সে গাঁজা খরগের মাল খরগের জন্য সে বাগানে কলাই ঠিক করে আছে। দাও প্রতিবন্ধী কনে কনে ঠ্যাং বেয়া হয়েছে, কনে মুসা বেয়া চলে গেছে, দেখছো না কায়দা কি হয়েছে।
আচ্ছা ছোট ভাই, যা হয়েছে এখন তোমার কলা কিনতে যেতে পারো তো সময় নেই, আবার ওই সময় বাগান যেতে হবে। এখন আপনি কলা দেখান, চলেন। কলা তাদের নাম
এই কলা গাছের নাম হলো মঞ্জেলার বাপ মরা।
এই কলা জাতের নাম এটা কিভাবে হলো?
এসে মেলা খাইনি ভাই, তোমাকে কতি গেলি মেলা সময় দরকার চলা গেলে বসি গে।
তোমার না অত টাইম নেই আমার শোনার, চলো আগে কলা দেখি, অন্য জায়গায় যাতে একটা আসবে। আচ্ছা, এই জাতের নাম কি?
এই কলার জাতের নাম হলো বিউটির মা মরা।
কি দরকার ছোট দা, তুমি না লিগাল কাজের লোক, এই কলার নাম কেউ বিটুমা মারাতই।
ব্যাপারী ভাই তুমি জানো না এর বহুত কাহিনী। এই কলা না খেতে পেরে বিউটির মা মরে গেছে, তাই তো এই কলার নাম দিছে বিউটির মা মরা।
ছোট ভাই কলা হয়তো মেলা খাইনি, কলা হয়েছে বস্তি হয়নি, বেচতে গেলে সমস্যা। আচ্ছা যাও, দেড়শো টাকা দেড়শো টাকা বাদ, তোমার আমি একবার একশো আশি টাকা দিচ্ছি, কলা খান্ডা কাটিয়ে দাও।
না ও এক দেড়শো টাকা একশো আশি টাকা দেবো না, নাই তুমি তো আর বিশ টাকা বাড়াই দিয়ে আমার সমান সমান দুশো টাকা দিতে পারো নাই।
না তোমার
দাও তারই হয় নাই, ওরে আর কেটে দিচ্ছি, তুমি আর তুমি নিয়ে বাইরে উঠো।
তোমার কথা থাকুক, শোনো তোমার কথা থাকুক আমার কথা থাকুক, তুমি একবার একশো নব্বই টাকা দাও।
তুমি এত করে রাখবেন কষ্ট ব্যাপারী মানুষ। আচ্ছা আমার তো গৃহস্থ সমস্যা না, আচ্ছা দেবানা ঠিক আছে। আর কোন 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 দেখবো চলো দেই গে।
চলো।
এই কলা যাচ্ছি ওরে ওসে বিদেশি কলা, এর কাহিনী অন্যরকম, তুমি শুনলেই মাথা নষ্ট হবে। বহুত কাহিনীটা এই আনকমন কলা, এর কোনো মুসি হয় না, এ ডাইরেক্ট কলা, কোনো।
শরীর কেমন ভারী ভারী, বয়স আমার কুড়ি, বাউনা গানে সব।
এ তো আনমানিক।